আজকালকার বাচ্চাগুলো এমন হয়েছে, পছন্দ করে শাকসবজি কিছুই খায় না, শুধুমাত্র ফার্মের মুরগি দিলে তারা চেটে পুটে খেয়ে নেয়। এই নিয়ে মায়েদের চিন্তার শেষ নেই। আমার মতো অনেক মা আছেন বাচ্চাদেরকে অস্বাস্থ্যকর খাবার থেকে বিরত রাখতে চান, তারা চাইলে আজকের রেসিপিটি ফলো করতে পারেন। শাকসবজির নাম শুনলে যেসব বাচ্চারা ছিটকে দৌড়ে চলে যায়, তারা আজকে খুশি মনে এই নাস্তাটা খেয়ে নেবে। কি দিয়ে বানিয়েছে বুঝতেও পারবে না। আপনারা কি বুঝতে পেরেছেন আজকের এই নাস্তাটা বা পরোটাটা আমি কি দিয়ে বানিয়েছি? বুঝতে না পারলেও সমস্যা নেই, আমি বলে দিচ্ছি, দেখিয়েও দিচ্ছি। এই যে আমি এখানে এক মুঠের মতো শাক পানিকে হালকা গরম করে সেখানে এক মিনিটের মতো ডুবিয়ে রেখেছি। জাস্ট এক মিনিট রেখেছি, পানিটা কিন্তু ফুটিয়েও নেইনি, জাস্ট হালকা গরম করে নিয়েছি। এখন আমি শাকটা এখান থেকে তুলে নেব। এতে করে শাকে যেমন কোনো ময়লা আবর্জনাও থাকবে না, যদিও শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে কিন্তু শাকের যে একটা বাড়তি গন্ধ সেটাও থাকবে না। শাকটা আমি ব্লেন্ডার জাগে নিয়ে নিয়েছি, ঠান্ডা হলে এটা ব্লেন্ড করে নিব। এখন আমরা পরোটার জন্য একটা do ready করে নিচ্ছি। স্বাদ মতো লবণ আর সামান্য একটু তেল দিয়ে আস্তে আস্তে করে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি যে শাকটা রেখেছিলাম ব্লেন্ড করে সেটা দিয়ে দিয়েছি। চাইলে আপনারা শিলপাটায়ও বেটে নিতে পারবেন শাকটা। তাড়াহুড়োর জন্য আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন যে শাকটা আমি ব্লেন্ড করে নিয়েছি সেটা দিয়ে এই ডোটা আমি মাখিয়ে নিয়েছি। আমি কোনো কিছু মেপে নেইনি, কারণ সবাই সবার আন্দাজ মতো বানাতে পারবে। আমি এখানে এক থেকে দেড় কাপের মতো আটা নিয়েছি, সেখানে যে পরিমাণ শাক আমি ব্লেন্ড করে নিয়েছি তা দিয়ে হয়ে গিয়েছে। বাড়তি কোনো পানি আমাকে অ্যাড করতে হয়নি। শুধুমাত্র ব্লেন্ডারের জাগটা একটু সামান্য ধুয়ে এক চা চামচের মতো পানি দিয়েছি। আমি পছন্দ মতো ডোটা রেডি করে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। এরপরে ডোটা আমি দশ মিনিট পরে চার ভাগে ভাগ করে নিয়েছি। যে পরিমাণ আমি আটার ডো মেখেছি এখানে বড় বড় সাইজের চারটা পরোটা হবে। একটা পরোটা বেলে নেওয়ার পরে আমি উপর থেকে ঘি মেখে নিচ্ছি। চাইলে ঘিয়ের পরিবর্তে আপনারা তেলও ব্রাশ করে নিতে পারেন। ঘিটা ছড়িয়ে দিয়ে উপর থেকে সামান্য একটু চিনি ছড়িয়ে দিচ্ছি। যেহেতু আমি বাচ্চার টিফিনের জন্য বানিয়েছি তাই চিনিটা দিচ্ছি, যদিও চিনিটা অস্বাস্থ্যকর তারপরেও দিচ্ছি, কারণ টিফিনে দিব, বাড়তি কোনো কিছু দেয়া যাবে না, সে এভাবে করে খেয়ে নিতে পারবে। আপনারা চাইলে আপনার বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দিতে পারেন টিফিনে কিংবা সকাল বিকালের নাস্তায়। অনেক বাচ্চারা কিন্তু শাক খেতে চায় না, সেক্ষেত্রে শাক দিয়ে এভাবে পরোটা বানালে পরোটাটা যেমন ওরা মজা করে খাবে, ঠিক তেমনি শাকটাও তাদের শরীরের মধ্যে প্রবেশ করবে। আর শাকটা যেহেতু আমরা সিদ্ধ করে কোনো রকম পানি টানি ফেলে দেইনি, তাই শাকের পুষ্টি উপাদানটাও নষ্ট হবে না। আমি সবগুলো পরোটার ভিতরে ঘি আর চিনি দিয়ে নিয়েছি, দুইটাতে চিনি দিয়েছি, দুটাতে চিনি দিইনি, কিন্তু বাকি সবগুলোতেই আমি ঘি দিয়ে নিয়েছি। চিনি দেওয়ার কোনো বাধ্যবাধকতা নেই, আপনি চিনি দিতেও পারেন নাও দিতে পারেন। আমি দুইভাবে দেখিয়ে দিলাম, আপনার যেভাবে ভালো লাগে আপনি সেভাবে বানাবেন। এখন আমি সবগুলো সুন্দর করে চার কোনা করে বেলে নিয়েছি। আপনি আপনার পছন্দ মতো করে বেলবেন, আমরা যেভাবে পরোটা বানাই ঠিক সেভাবে বানিয়ে নিয়েছি। আর যেহেতু আমি স্বাস্থ্যকর রাখছি তাই এটাকে আমি সেকা পরোটার মতোই বানাবো। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। সবগুলো পরোটা আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে সেঁকে নেব। প্রথমে আমি ফ্রাই প্যান গরম করে এপিট ওপিট হালকা সেঁকে নিয়েছি। এরপরে আমি ভালো ফ্লেভারের জন্য এক চামচ করে ঘি ওপর থেকে এভাবে করে চামচ দিয়ে লাগিয়ে নিচ্ছি। চাইলে ব্রাশও করে নিতে পারেন। এভাবে লাগিয়ে দেওয়ার পরে উল্টে পাল্টে একদম লাল লাল করে চেপে চেপে আমি পরোটাটা ভেজে নেব।
একদম পরোটা যেভাবে বানায় আমরা সেভাবে করে নিয়েছি। শুধুমাত্র পানির পরিবর্তে অথবা দুধের পরিবর্তে আমরা এখানে লাল শাকের এই জুসটা দিয়েছি, জুসই বলতে হয়। পরোটাগুলো আমি ঘিয়ে ভাজছি, আপনারা চাইলে বাটার বা সয়াবিন তেলও ভাজতে পারেন, তবে ঘিয়ে ভাজলে এটা স্বাস্থ্যকর, পরোটাটা স্বাস্থ্যকরই থাকবে। আর সয়াবিন তেল দিয়ে ভাজলে স্বাভাবিকভাবে এটা স্বাস্থ্যকর থাকে না। তো আমি সব কিছুই বলে দিচ্ছি আমার ভিডিওতে যতটুকু আমার বলা প্রয়োজন। যেসব মায়েরা খুব চিন্তিত থাকেন বাচ্চাদের টিফিন নিয়ে, তাদের আজকের এই রেসিপিটি হয়তো বা কাজে লাগবে। তাই যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, যেন বাকিরাও এই রেসিপিটা দেখিয়ে তাদের বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াতে পারে। শুধু বাচ্চা কেন, বড় ছোটো সবাই কিন্তু অনেক পছন্দ করে এটা খাবে। যেমন এটা চা দিয়ে চুবিয়ে চুবিয়ে খেতে মজা লাগবে, ঠিক তেমনি চাইলে আপনি মাংসের ঝোল বা যে কোনো মাছের ঝোল অথবা সবজি আলু ভাজি দিয়েও বা ডিম ভাজি দিয়েও এটা পরিবেশন করতে পারেন। একদম সফট হয়েছে, আমি আপনাদেরকে ভাজ করে দেখিয়ে দিলাম। সেই সাথে অনেকগুলো লেয়ারও হয়েছে। পরোটাটা এত বেশি সুস্বাদু ছিল, আমার বাচ্চারা প্রথমে বুঝতেই পারে না আমি কী দিয়ে বানিয়েছি। প্রথমে বলে যে লাল হলো কী করে, আমি বললাম রং দিয়েছি। পরবর্তীতে ওদেরকে খাওয়ার পরে বললাম এটা আমি লাল শাক দিয়ে বানিয়েছি। ওরা তো খুবই অবাক হয়েছে। আপনাদের বাচ্চাদেরকেও আপনারা চাইলে অবাক করে দিতে পারেন এরকম নাস্তাটা বানিয়ে। আপনাদের কার কাছে আমার আজকের এই রেসিপিটি কেমন লেগেছে জানাবেন। আপনারা কেউ কি লাল শাক দিয়ে এইভাবে পরোটা বানিয়েছেন কি না সেটাও জানাতে পারেন। এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। কে কোথা থেকে দেখছেন আজকের ভিডিওটা সেটাও কমেন্টে জানিয়ে যাবেন, যেন পরবর্তী ভিডিওতে আমি আপনার নামটা প্রকাশ করতে পারি। আমি আমার বাচ্চার টিফিন দিয়ে দিচ্ছি, সেই সাথে আপনাদেরকে খাইয়ে দেখাচ্ছি। সবজি দিয়ে খেতে কিন্তু দারুণ লেগেছিলো। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।